আ আ রে গা মা ধা পা পা আ ধা পা মা গা মা গা রে সা। সেদিন আর কত দূরে। নমস্কার, Avipsha র ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমি পৌলবী। আমি আজ এসেছি বিখ্যাত একটি সলিল চৌধুরীর গানের স্বরলিপি হারমোনিয়ামে গেয়ে দেখাতে। গানটি Sedin Ar Koto Dure। তার আগে বলে নিই, আমার মিউজিক চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার, যাতে যখনই আমি কোনো নতুন গান দেব তখন সহজেই আপনাদের কাছে তা পৌঁছে যাবে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। গানে চলে যাব। গানটি আমি বি ফ্ল্যাটে দেখাবো, আর গানটির তাল আছে তেওড়া। আ আ রে গা মা ধা পা পা আ ধা পা মা গা মা গা রে সা। সেদিন আর কত দূরে। স্বরলিপিটা গাই। আ পা সা রে সা নি সা আ পা ধা কলি সা রে সা কলি ধা পা আ পা ধা নি সা রে সা নি ধা পা আ রে গা মা ধা পা পা আ ধা পা মা গা মা গা রে সা রে গা মা ধা পা পা আ ধা পা মা গা মা গা রে সা। সেদিন আর কত দূরে, যখন প্রাণের সৌরভে সবার গৌরবে ভরে রবে এই দেশ ধন ধান্যে শিক্ষায় জ্ঞানে মান্যে, এই দেশ ধন ধান্যে শিক্ষায় জ্ঞানে মান্যে, এই দেশ ধন ধান্যে শিক্ষায় জ্ঞানে মান্যে রবে, এই দেশ ধন ধান্যে শিক্ষায় জ্ঞানে মান্যে, এই দেশ ধন ধান্যে শিক্ষায় জ্ঞানে মান্যে, আনন্দের গানে গানে সুরে সেদিন আর কত দূরে। স্বরলিপি গাই। সেদিন সাগা আর পামা পামা কত গারে দূরে গাপা, সেদিন আর কত দূরে। যখন শুদ্ধ নেমে, যখন প্রাণের সৌরভে, প্রাণের নিসারে সৌরভে, নিসানি ধাপা সৌরভে ভোরে, মা গা মা রে গা রে ভোরে রবে দেশ, গামা পাপা ধন ধান্যে পাপা পাপা শিক্ষায় জ্ঞানে মান্যে পাপা পাপা পাপা, এই দেশ ধন ধান্যে শিক্ষায় জ্ঞানে মান্যে, এই পাধাসা দেশ নিসারে গারে সা, এই দেশ ধন ধান্যে ধন সা সা ধান্যে নিসারে সানি শিক্ষায় নিসা নিসারে সানি শিক্ষায় জ্ঞানে মান্যে রবে, সানি ধা পা মা গা মা জ্ঞানে মান্যে রবে, এই দেশ ধন ধান্যে শিক্ষায় জ্ঞানে মান্যে, এই দেশ ধন ধান্যে শিক্ষায় জ্ঞানে মান্যে, আনন্দের গা সা সা রে সা নি ধা পা কুলি ধা পা গা সা সা রে সা কুলি ধা পা, আনন্দের গা সা সা রে সা নি ধা পা, আনন্দের গানে গানে রে গা মা পা ধা পা, গানে গানে সুরে রে গা মা ধা পা রে গা মা পা ধা পা মা গা রে গা, গানে গানে সুরে সেদিন আর কত দূরে। গা মা পা ধা পা পা সা পা ধা গা মা পা ধা পা পা নি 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 সা রে গা রে রে সা নি ধা নি পা ধা নি সা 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 নি ধা গা মা পা ধা পা পা সা পা ধা গা মা পা ধা পা পা নি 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 সা রে গা রে রে সা নি ধা নি পা ধা নি সা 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 নি ধা গা মা পা ধা পা পা মা গা রে রে গা মা ধা পা ধা পা মা গা মা গা রে সা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। গা মা পা ধা পা পা সা পা ধা গা মা পা ধা পা পা নি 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 সা রে গা রে রে সা নি ধা নি পা ধা নি সা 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 নি ধা গা মা পা ধা পা পা সা পা ধা গা মা পা ধা পা পা নি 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 সা রে গা রে রে সা নি ধা নি পা ধা নি সা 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 নি ধা গা মা পা ধা পা পা মা গা রে রে গা মা ধা পা ধা পা মা গা মা গা রে সা। Sedin Ar Koto Dure। কত কত না দিন, কত রঙিন, কত না যে স্বপন করি বপন, ফিরে চলে গেছে কত না জন ভাই, কত না দিন পাধা পাধা, কত কত রঙিন পাধা পাধা, কত না যে স্বপন ধা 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 খুলি ধানে, কত না যে স্বপন করি বপন ধানি ধানে, ফিরে ধা খুলি চলে নি ধানি সা খুলি ধা খুলি সা চলে গেছে নি ধা পামা নি ধা পামা গেছে কত ধাপা না জন ঘায় পা পানি সা না জন ঘায়, কত না দিন কত রঙিন, কত না যে স্বপন করি বপন, ফিরে চলে গেছে কত না জন ভাই, সেই স্বপন ফুলে ফলে দাও ভরে, সেই স্বপন মাগারে ফুলে সানি ফলে পানি সানি দাও ভরে সানি ধা পা মাগারে গা দাও ভরে সেদিন আর কত দূরে। এ দেশ আমার, এ দেশ তোমার, বুকেরই ধন করো যতন, যেন না কেউ লোটে সেই রতন। হায় এ দেশ আমার, পাধা পাধা, এ দেশ তোমার, পাধা পাধা ধা, বুকেরই ধন ধাকুলি ধানি করো যতন, ধানি ধানি যেন না ধানি নে কেউ ধানি সা লোটে নিদা পামা সেই ভাপা রতন হায় পাপানি, এখানে শুদ্ধ নি, পাপানি সা সেই রতন হায়। বিভেদ বিচ্ছেদ গারে মাগারে সানি শেষ পানি সারে দাও করে সানি ধাপা মাগারে গা দাও সানি ধাপা করে মাগারে গা সেদিন আর কত দূরে। নমস্কার।